আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেকুটা ব্রিজ থেকে কে কে আছেন অবশ্যই তারা কমেন্টে সাড়া দিবেন। কমেন্টে বেকুটা ব্রিজ থেকে কারা কারা আছেন অবশ্যই কমেন্টে সাড়া দিবেন। তো বেশি দেরি নাই, ক্যামেরাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই আমরা হচ্ছি বেকুটা ব্রিজ, আমাদের এখান থেকে আরও অনেক দূর, এখান থেকে বর্তমানে এখান থেকে অনেক দূর। তো কত 1-1.5 কিলো হবে বেকুটা ব্রিজ। আমরা হচ্ছে জাহাজ আমাদের রানিংয়ে বর্তমানে, তাই ভাবলাম একটা ব্লগ করে আসি। অনলি একটা ইঞ্জিন চলে আমাদের, অনলি একটা ইঞ্জিন, ঠিক আছে। এই জন্য বোঝা যায় না যে জাহাজটা চলতেছে কিনা, ঠিক আছে। অনেক সুন্দর একটা ওয়েদার ভাই, দেখেন কি সুন্দর, ঠিক আছে। আর মানে বিকালবেলা ওই যে হচ্ছে আপনার ব্রিজ, আমি দেখাই একটু, আর মনে হবে না জুম। ওই যে দেখছেন বেকুটা ব্রিজ দেখছেন? বর্তমানে আমরা আচ্ছা যে বরিশাল, আর বরিশালের ভিতরে বলতে গেলে আর কিছুক্ষণ চালাইলে বরিশালের ভিতরে পড়বো আমরা। আমি যদি আপনাদেরকে পিছনটা একটু দেখাই, জাহাজের পিছনটা, ঠিক আছে। ভাইয়া আমি হচ্ছি জাহাজে চাকরি করি গাইস, আমি জাহাজে চাকরি করি। বর্তমানে একটা ইঞ্জিন চলতেছে দেখেন, অনলি একটা, ঠিক আছে। অনলি একটা ইঞ্জিন চলে, ওইটা বন্ধ, ওটা ডাইরেক্টলি বন্ধ, এটা চলতেছে স্রেফ একটা ইঞ্জিন। তো সবাই ভালো থাকবেন, আর থেকে বেশি বড় করবো না ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।